আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমরা সবাই জানি আজকে মেডিকেল এক্সাম হয়ে গিয়েছে এবং ফলাফলটা কয়েকদিনের মধ্যেই আমরা পেয়ে যাব। তো আমাদের সবার আগে এখন করণীয় কি, এখন হলো আমাদের সলভটা জেনে নিজেদের মাথায় একটা আইডিয়া রেখে অন্যান্য ইউনিভার্সিটি বা অন্যান্য প্রস্তুতিগুলো নিয়ে নিতে হবে। তো সারাদিনে আপনারা অনেক সলভ অনেক কিছু পেয়েছেন, আমিও সেগুলো দেখেছি এবং সারাদিন সবগুলো রিলায়েবল সোর্স থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আমি কালেক্ট করে আপনাদের জন্য একটা সামারাইজ সলভ নিয়ে আসি, যেখানে জাস্ট কোয়েশ্চেন এবং অ্যান্সারটা দিয়ে দেবো। এ বি সি ডির অপশনটা আমি রাখতেছি না, ঠিক আছে? তো এখানে এইট্টি পার্সেন্ট সম্ভাবনা আছে যে এই অ্যান্সারগুলো ঠিক হবে। অ্যান্ড আপনারা অবশ্যই এখান থেকে যদি কোনো ভুল অ্যান্সার পান আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। এখানে সবার আগে আপনাদের জন্য আমি নিয়ে আসছি হচ্ছে কেমিস্ট্রি সলভটা। কেমিস্ট্রি সলভ যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম কোশ্চেনটা হচ্ছে বাংলাদেশের পানীয় জলের আর্সেনিক গ্রহণযোগ্যতার মাত্রা কত, এটা হচ্ছে হলো পয়েন্ট জিরো ফাইভ পিপিএম, ঠিক আছে? আমি দরকার পড়লে আপনাদের জন্য আরেকটু বড় করে নিচ্ছি, ঠিক আছে? এরপর যদি আসি দুই নম্বর কোশ্চেনটা, তাপহারী বিক্রিয়া কোনটা, সেটা হচ্ছে অপশন অনেকগুলো আছে, সেখানে এন টু ও টু হলো টু এন ও, ঠিক আছে? তারপরে নিচে কোনটা ক্যান্সার সৃষ্টি করতে পারে, সেটা হলো এইচ সিএইচও, ঠিক আছে? তারপরে হচ্ছে নিচের কোনটি green house gas, C O two অবশ্যই। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও টু এর দ্রাব্যতা two point three ten to the power minus four M হলে পিপিএম এর একক কত, ঠিক আছে? সেভেন পয়েন্ট থ্রি সিক্স যেই অংশটা ছিল ওইটা হচ্ছে আপনাদের অ্যান্সারটা, ঠিক আছে? তারপরে ডাউ পদ্ধতিতে কোনটি উৎপন্ন হয়, এটা হচ্ছে ফেনল, ঠিক আছে? নিচের কোনটির কারণে পচা মাছে দুর্গন্ধ হয়, ওটা হচ্ছে অ্যামিনো, ঠিক আছে? এটা আপনাদের মাথায় রাখতে হবে। অন্ত্রের ইমেজিং কাজে ব্যবহৃত বেরিয়ামে সালফেট বেরিয়াম সালফেট মিশ্রণ কোনটি শ্রেণীভুক্ত বা কোন শ্রেণীভুক্ত, সেটা হচ্ছে সাসপেনশন, ঠিক আছে? তারপরে বর্জ্য রিসাইক্লিং থেকে প্রধান কি সুফল পাওয়া যায়, সেটা হচ্ছে কি দূষণ হ্রাস পায়, ঠিক আছে? এটা কমন বিষয়, এটা সবাই জানি আমরা। তারপরে নিচের কোনটি অর্থোপ্যারা নির্দেশক, সেটা সিএইচ থ্রি, যতগুলো অপশন ছিল ওটার মধ্যে সিএইচ থ্রিটা আপনাদের অ্যান্সার হবে, ঠিক আছে? নিচের পৃথিবীতে প্রাণীকুলের অস্তিত্বের মূলে কোন রাসায়নিক বিক্রিয়া অত্যাবশ্যক, মাটিতে প্রাকৃতিক এন টু ফিক্সেশন বা ডিরেক্ট হাজারি স্যারের বইয়ের যে অ্যান্সার সেটাই, ঠিক আছে? আপনারা দুইটাই বলতে পারেন, ডিরেক্ট হাজারি স্যারের বইয়ে যেটা আছে সেটাও আপনারা লিখতে পারেন, বা এটা যেটা আপনাদের অপশনে দেওয়া ছিল সেটাও হতে পারে, ঠিক আছে? অপশনেরটাই মেইনলি আমরা ওই ভাষাতেই লিখে দিয়েছি। তারপরে যদি আসি নিচের কোনটি বিজারক পদার্থের বৈশিষ্ট্য, ইলেকট্রন হারানো। এটা দেখেন এখানে কিছু বিষয় ছিল যে এটা একটু বেশি কারেক্ট, কারণ এটা বিজারকের একদম বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য যে ও ইলেকট্রন হারায় বা ত্যাগ করে, ঠিক আছে? বিজারক ইলেকট্রন হারাবে, জারক ইলেকট্রন গ্রহণ করবে, এটা আপনাদের মনে রাখতে হবে, ঠিক আছে? নিচের কোনটি সামঞ্জস্যতায় বিক্রিয়া, ঠিক আছে? H two S plus S O two is equal to two H two O plus three S two, ঠিক আছে?
চোদ্দো নম্বর কোশ্চেনটা কি, কোন দ্রবণে ওএইচ মাইনাস আয়নের ঘনমাত্রা three point five ten to the power minus four M, তার পিএইচ কত? ঠিক আছে, এখানে পিএইচটা বের করতে বলছে আপনাদের, সেটা টেন পয়েন্ট ফাইভ ফোর, ঠিক আছে। দশ percent N A two C O three দ্রবণের মোলারিটি কত? ঠিক আছে, এটা এই, ঠিক আছে, আপনাদের ইজি ইজি জিনিস আসছে, আমি মোটামুটি দেখলাম। কোন বায়ু দূষকের অ্যাসিড বৃষ্টি ঘটায়? এসও থ্রি, এটা একটা কমন জিনিস। তারপরে সংগৃহীত দুধের পিএইচ নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? অপশনে দুইটা উত্তর দেওয়া আছে, একটা হলো N A two C O three অথবা N A H C O three. মূল বইয়ের ক্লাসে আমিও দুটি পড়েছিলাম, এখন স্যারের কোনটাকে উত্তর মনে হবে তা ভালো বলতে পারেন স্যার নিজেই, তবে N A H C O three একটু বেশি কারেক্ট, আপনারা বুঝতে পারছেন আশা করি। তো যেখান থেকে আমি কালেক্ট করেছি তারা এখানে একবার ব্যাখ্যা সহ দিয়ে দিয়েছে, যে কারণে আপনাদের কাছে আমি এই অ্যান্সারটাই উপস্থাপন করলাম, ঠিক আছে, একবার তাদের কথা সহ। নিচের কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ? N A two C O three, ঠিক আছে। নিচের কোনটি হচ্ছে আপনার উভধর্মী পদার্থ? সেটা হচ্ছে আপনার এইচ টু ও, ঠিক আছে। তারপরে শিখা পরীক্ষায় কোবাল্ট ব্লু গ্লাসের মধ্যে কোন আলো সম্পূর্ণ শোষণ হয়? সোনালি হলুদ, মাথায় রাখতে হবে। মানবদেহে কোন ধাতুর আধিক্য হিমোগ্লোবিনের উৎপাদনে বাধাগ্রস্ত করে? সিআর, ঠিক আছে, বা ক্রোমিয়াম। নিচের কোন বর্ণটি পরিবেশ দূষকের বর্ণটি পরিবেশ দূষকের প্রতীক? ঠিক আছে, এন। মেইন বইয়ের ক্লাসে পড়িয়েছি এটা, বা এটা যারা তারা দিছে তারা নিজেরা পড়াইছে, আমি ওই কথাটাই উঠাই দিয়েছি, আপনারা মাইন্ড করবেন, ঠিক আছে। ডেটলের মূল উপাদান কি? ক্লোরোজাইলি ক্লোরোজাইলিনল, ঠিক আছে। তো এখন এটা আমি মেইনলি কালেক্ট করেছিল আমি ছোটোবেলায়, বা আমি যখন আপনাদের মতো অ্যাডমিশন পড়ালেখা করেছিলাম তখন একটা চ্যানেল থেকে আমি নিয়েছিলাম, বা আমি নিজে পড়ালেখা করতাম। সেটা হচ্ছে আমি এখন আমার ইয়েটা গ্রাফিক্স ট্যাবটা নিচ্ছি না, আমি আমার ইয়ে দিয়ে লিখতেছি, মাউস দিয়ে লিখতেছি, এই জন্য হাতের লেখাটা নষ্ট হতে পারে। সেটা বিওবি বা ব্যাটেল ফর বায়োলজি বা ব্যাটেল অফ বায়োলজি যে কোনো একটা আছে সাদাব ভাইয়ার, ওইটা থেকে আমি কেমিস্ট্রির অ্যান্সারটা কালেক্ট করেছি। আপনারা চাইলে যদি আমার এটা একটু সন্দেহ লাগে তার আপনারা ওয়েবসাইটে গিয়ে ভালো মতো দেখে নিতে পারেন, ঠিক আছে। তারপরে নিচের কোনটি নাইট্রোজেনবিহীন পদার্থ? Lactic acid. তারপরে হচ্ছে পঁচিশ নম্বরটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণের বৈশিষ্ট্য কোনটি? সেটা হচ্ছে মিশ্রণের স্থিতি সুস্থিত করা, ঠিক আছে। এটা গেল কেমিস্ট্রি। এরপরে আমরা পরের পেজে যদি যাই, হুম এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আপনাদের ইংলিশ সলভটা দেখব। এটাতে মোরলেস আমি আমার এফোর্ট কিছুটা দিয়েছি এবং অনলাইন থেকে মোটামুটি আমি কালেক্ট করার চেষ্টা করেছি, কারণ আমি যেহেতু পরীক্ষা দিয়েছিলাম আমার কাছে মনে হয়েছে যে বিগত বছরগুলোর চেয়ে এবার ইংলিশটা মোটামুটি ইজি হয়েছে, ঠিক আছে। তো দেখা যাক এখানে কিভাবে কি করা যায়। Which of the following is correct, এখানে আছে দেওয়া যেটা অ্যান্সার ছিল ওটা হবে can you run as fast as he. তারপরে দুই নাম্বারটার অ্যান্সার হবে আপনাদের your success will make me happy, ঠিক আছে। তিন নাম্বার যেটা ছিল যে অ্যাক্টিভ ফর্ম করতে হবে জিনিসটা হচ্ছে I have lost my book, ঠিক আছে। তারপর চার নাম্বারটা যেটা অ্যান্সার ছিল সেটা হচ্ছে প্যাসিভ ফর্ম এটা যেটা করতে হবে সেটা হচ্ছে this has to be admitted by you. তারপরে এখানে দেওয়া ছিল the word anybody is an example of infinite pronoun, ঠিক আছে। এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে, এগুলো খুবই সিম্পল এবং বেসিক আপনাদের ইংলিশ, এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে কি ছিল দা অ্যান্সারটা মেইনলি আপনাদের আমি বলে দিই সেটার ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার গেভ এ গুড স্পিচ। পুরোটা পড়তে গেলে একটু সময় লাগবে, এই জন্য অ্যান্সারটা বলে দিচ্ছি। এখানে যেই আপনাদের হার্ডওয়ার্কের আগের যে অংশটা হবে বাই ডিন্ট অফ, ঠিক আছে। এখন আপনারা চাইলে আপনাদের মতো করে বানায় কিছু একটা যদি লিখেও থাকেন সেটাও আপনাদের হবে, ঠিক আছে। অপশন যদি দেওয়া থাকে সেক্ষেত্রে একটা, অপশন না দেওয়া থাকলে সেক্ষেত্রে একটা। যেহেতু অপশনটা দেওয়া ছিল সেক্ষেত্রে আপনাদেরকে এটাই লিখতে হবে, কিন্তু যদি আপনাদের এক কথায় লেখা আসতো সেক্ষেত্রে আপনারা নিজেদের মতো একটা কিছু দিলেও অ্যান্সারটা হইতো, ঠিক আছে। তারপরে এটা যেটা ছিল সেটার ক্ষেত্রে আপনাদের হবে অর, ঠিক আছে। তারপরে এখানে যেটা হবে সেটা হবে পারফেক্ট ইনফিনিটিভ, ঠিক আছে। তারপরে the term bravo is an interjection, ঠিক আছে। তারপরে যেটা হবে I have a crow, I have a cow, এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। এটার যে ক্লজটা আছে সেটা হবে I have a cow, ঠিক আছে। তারপর adverb of the noun rotation is rotationally, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু খুবই মানে লাইফে লাগে, এটা রোটেশনালি চলতেছে, রোটেশনালি কাজ করতেছে, এই জিনিসগুলো আপনাদের লাগে। এই জিনিসগুলো জাস্ট যে মেডিকেলে আসছে পারি নাই তা না, এটা রিয়েল লাইফে আপনাদের কাজে লাগবে। এই জিনিসগুলো আপনাদের এভাবে শিখতে হবে, ঠিক আছে। The complete sentence dash Bangali are intelligent, most intelligent, ঠিক আছে। মোর হবে না, এখানে মোস্ট হবে, ঠিক আছে। Most Bengalis are intelligent. He dash when the teacher enter the class, he was studying, ঠিক আছে। এটা সিম্পল জিনিস। The word artisan means a craft person, ঠিক আছে। আশা করি আপনাদের এতটুকু পর্যন্ত ক্লিয়ার করে দিতে পেরেছি। এরপরে আসা যাক যেটা বেশি চায় সবাই, এটাতে আমারও এফোর্ট আছে, ব্যাটেল ফর বায়োলজি থেকে নিয়েছি এবং দুই তিনটা জয়কলি সব বিভিন্ন জায়গা থেকে আমি বহুত ক্যাচাল মেচাল করে নিয়ে আমি এটা মোটামুটি করেছি। বিশটা কোশ্চেন আছে আপনাদের, দেখি যে এখানে যদি কোনো ভুল থাকে অবশ্যই তো আমাকে জানাবেন। মানুষ মাত্রই ভুল ভুল হইতে পারে। আমি যে কথা বলতে গিয়ে সলভ করছি তারপরে পড়তে গিয়ে বানান ভুল করতেছি, বানানটা ভুল উচ্চারণ করতেছি, তো মানুষ মাত্রই ভুল। যদি কোনো ভুল এখানে হয়ে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। একটু বড় করে নিই, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে যে যেটা হলো দুটি ভেক্টর রাশির মান যথাক্রমে আট এবং ছয়, মধ্যবর্তী কোণ তিরিশ ডিগ্রি হলে ক্রস গুণফলের মান কত? এটা আনসারটা যেটা হবে সেটা হলো চব্বিশ। কুলম্বের সূত্রের ক্ষেত্রে প্রযোজ্য বিন্দু চার্জ। ফোকাস দূরত্ব এক হাজার সেন্টিমিটার উত্তল লেন্সের ক্ষমতা কত? সেটা হচ্ছে এই যে আপনাদের এখানে পুরো ব্যাখ্যাটা আমি দিয়ে দিয়েছি, এখানে হলো plus zero point one D, ঠিক আছে। এখানে পুরো অ্যান্সারটাই দেওয়া আছে। তারপর এখানে যে অ্যান্সারটা হবে আপনাদের সেটা সেভেন পয়েন্ট ফাইভ হবে, এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে, আপনারা যদি চান সেক্ষেত্রে দেখতে পারেন, আর যদি না হয় সেভেন পয়েন্ট ফাইভ জাস্ট আপনারা ইয়ে করে রাখতে পারেন, ঠিক আছে, মাথায় রেখে দিতে পারেন। তারপরে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্প চাপ চার পয়েন্ট পাঁচ মিমি বা মিলিমিটার পারদ চাপ হলে বা এমএমএইচজি হলে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কত হবে? সেটা হচ্ছে পঞ্চান্ন মিলিমিটার, ঠিক আছে।
কোন শব্দ তীব্রতার ফলে কানে দ্রুত যন্ত্রণা দেখা দেয়? একশো বিশ ডেসিবল, ঠিক আছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে, এটা সিম্পল জিনিস। উন্নত প্রজাতির বীজ তৈরিতে নিচে কোনটি ব্যবহৃত হয়? রেডিও আইসোটোপ, ঠিক আছে। তারপর এন্ট্রপি কোথায় সবচেয়ে বেশি? অক্সিজেন, ঠিক আছে। তারপরে এক আলোকবর্ষ সমান হচ্ছে nine point four into ten to the power into ten to the power ten to the power twelve kilometre. আমি পুরোটা লিখতে পারিনি গুছায়, আমি আশা করি আপনাদের এই অ্যান্সারটা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে একটি বস্তু পাঁচ সেকেন্ডে একশো সাতাশি পয়েন্ট পাঁচ মিটার পথ অতিক্রম করলে তার ত্বরণ কত হবে? পনেরো এমএস, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমি ব্যাখ্যাটা দিয়ে দিয়েছি বা যেখান থেকে আমি কালেক্ট করেছি সেখান থেকেও আছে, আপনারা দুইটা মিলাই দেখে নিতে পারেন, ঠিক আছে। তারপরে এগারো নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে আপনাদের T is equal to two U by G is equal to two point two into four point nine by হচ্ছে আপনার G nine nine point eight nine ধরে টেন ধরে করলেও কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনাদের ইজি হয়ে যাবে। এক সেকেন্ড অ্যান্সার, এটা আপনাদের মাথায় রেখে করতে হবে, ঠিক আছে। নিচের কোনটি অসংরক্ষণশীল বল? অসংরক্ষণশীল বল মানে হচ্ছে যেটার মানে সংরক্ষণশীলতা থাকে না, সেটা হচ্ছে সান্দ্র বল, ঠিক আছে। তারপরে আপনাদের তাপের যান্ত্রিক ক্ষমতার একক কি? জুল বা ক্যালোরি, ঠিক আছে। নিচের গোলকের ব্যাসার্ধ এত সেন্টিমিটার হলে আয়তনের কত শতাংশ ত্রুটি আছে? ত্রুটির যে ম্যাথ সেটা হলে তিন পার্সেন্ট অ্যান্সার আসে। তারপরে মান শূন্য নয় এমন ভেক্টরকে মান দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? একক ভেক্টর, বুঝতে পারছো? শূন্য নয় এমন মানে মানে কিছু না কিছু মান আছে, সেটাকে তার মান দিয়ে ভাগ দিলেই একক পাওয়া যায়। আচ্ছা, একটা মান আছে ধরেন এক্স ওয়াই জেড, ওই এক্স ওয়াই জেডকে আবার এক্স ওয়াই জেড দিয়ে আমি যদি ভাগ দিই, আমি এখানে এক্স নাই লিখে এটা মনে করেন আমি লিখলাম হইলো এইচ, ঠিক আছে। এখানে আমি লিখলাম এইচ আসছিল প্রথম মান, এইচ দিয়ে এস এ ভাগ দিয়েছি, সেম জিনিস দিয়ে সেম জিনিসকে ভাগ দিলে আপনাদের একক ভেক্টরই আসে, ঠিক আছে। তারপরে দুটি শব্দের কম্পাঙ্কের অনুপাত ফাইভ পয়েন্ট সিক্স হলে তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত? ব্যস্তানুপাত সম্পর্কে এখানে হবে সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক আছে। একটা হলো কম্পাঙ্ক দেওয়া আছে, তরঙ্গ দৈর্ঘ্য জাস্ট উল্টাটা হয়ে যাবে বা ব্যস্তানুপাতিক, ঠিক আছে। Five point six five is to six থাকলে সিক্স is to five হয়ে যাবে, ঠিক আছে। পৃথিবীর ঘূর্ণন না থাকলে পৃথিবী পৃষ্ঠে কোন বস্তুর ওজন বৃদ্ধি ওজন হবে বৃদ্ধিপ্রাপ্ত, ঠিক আছে, ওজন বৃদ্ধিপ্রাপ্ত হবে, মূল কথা হলো এইটা। চুম্বকের মৌলিক উপাদান কয়টি? তিনটা। এটা সিম্পল জিনিস। তো সরল দোলকের সাম্যাবস্থায় সর্বোচ্চ কোনটি হয়? বেগ, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। আর গ্যালভানোমিটারের তড়িৎ বর্তনীতে শান্টের ব্যবহারের উদ্দেশ্য কি? তড়িৎ প্রবাহ কমানো, মানে শান্টটাকে দেওয়া হয় যাতে অতিরিক্ত তড়িৎটা শান্টের মধ্যে দিয়ে কিছুটা গিয়ে বাকিটা জাস্ট হয়ে যায়, এক্সট্রা যতটুকু আছে ওটা শান্টের মধ্যে যাতে চলে যায়, বাকিটুকু যাতে ওখানে যতটুকু ফ্লো হওয়া দরকার ততটুকু ফ্লো হয়। তো এখন লাস্ট যেটা টপিক আছে সেটা কি? সেটা হচ্ছে আপনাদের জিকে। জিকেতে যাওয়ার আগে জিকে মোটামুটি আমি কিছুই করিনি, কারণ আমার জিকে না আইডিয়া একটু কম, জিকেটা মেনলি কালেক্ট করেছি। তার আগে আমি বলতে চাই যে আপনারা যদি এখন যারা পরীক্ষা দিয়েছেন, আপনার মনে হচ্ছে যে নতুন করে আমি শুরু করতে চাচ্ছি, কিন্তু এখন সব জায়গাতে নতুন করে শুরু করবে না, আমি একটা কোর্স লঞ্চ করছি যেখানে আমি জিএসটি, are you, CU, agri আর আপনাদের সেকেন্ড টাইমার যারা আছে মনে করতেছেন যে গিয়ে আপনাদের মেডিকেল দিয়ে নাও হতে পারে, তাদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আমি হলো নিয়ে হাজির হয়েছি। এটা আপনাদের লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস থাকবে। ম্যাথ নেবেন হচ্ছে আইওটির একজন, আর আপনাদের বায়োলজি হয় চবির একজন নেবেন না ঢাকা ভার্সিটির একজন নেবেন, ঠিক আছে? সো আপনাদের কোর্স ফি কত? কোর্স ফি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এবং এটা কিন্তু আপনাদের এই যে অ্যাগ্রি এক্সাম, একবারে লাস্ট এক্সাম পর্যন্তই আমি সার্ভিসটা দিব। শুধু যে ক্লাস নিলাম দশ দিন, বিশ দিন, তিরিশ দিন, তারপরে রেকর্ড করে দেবো না। প্রত্যেকটা এক্সামে জিএসটির আগে জিএসটি কোশ্চেন ব্যাংক সলভ হবে, আরইউর আগে আরইউ কোশ্চেন ব্যাংক সলভ হবে, সিইউর আগে CU teacher question bank solve করে দেবে, অ্যাগ্রির আগে অ্যাগ্রির একজনকে আমি হায়ার করবো যে কোশ্চেন ব্যাংক সলভ করবে, সেকেন্ড টাইমার যে চান্স পেয়েছে কোনো না কোনো জায়গায় এরকম একজনকে আমি নিয়ে আসবো। সো আপনারা চাইলে জয়েন করতে পারেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনারা zero one three two three one four eight three three সেভেনে আপনারা আমাকে বিকাশ করবেন, এবং এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে ওইখানেও যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের লাগে আপনারা আমাকে কলও দিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। এখন জিকেতে চলে আসি, ঠিক আছে? জিকেতে যদি আসি ভাই, জিকে জিনিসটা নিয়ে আমার কোনোই আইডিয়া ছিল না, আমি জাস্ট কালেক্ট করে বসাই দিছি। এটাই সেটা কি হচ্ছে, বাংলাদেশে একশো টাকার নোটে মসজিদের ছবি আছে, সেটা হচ্ছে তারা মসজিদ, ঠিক আছে? তারপরে স্বাধীন বাংলাদেশ স্বীকৃত প্রথম মুসলিম প্রধান রাষ্ট্র কোনটা? সেটা হচ্ছে সেনেগাল। সেনেগাল যে মুসলিম রাষ্ট্র আমি এটা আজকে জানছি, এটা নিয়ে আসলে মানে নিজের একটা ব্যর্থতা শেয়ার করলাম, জানতাম না এটা আমি। তারপরে হচ্ছে চার নাম্বার, তিন নাম্বারটার অ্যান্সার হবে জোসেফ নিস্টার, ঠিক আছে? গাজায় সম্প্রতি কালের সংঘর্ষ কবে শুরু হয়? অক্টোবরের দুই হাজার তেইশে, ঠিক আছে? কোন সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে? এই জিনিসটা আসলে একটা বেসিক জিনিস, যেহেতু আপনার মেডিকেলে পড়তে যাচ্ছেন, মোস্টলি ডিএমসি হচ্ছে স্বপ্ন, এই জিনিসটা জানা উচিত। উনিশশো ছেচল্লিশ সালে, আজকে থেকে জেনে রাখবেন, তাহলে সুবিধা হবে। সড়কপথে সংক্ষিপ্ত দূরত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে হলে নিচের কোন জেলাটি অতিক্রম করতে হবে? সিরাজগঞ্জ। বাবা, আমি আসলে পড়ি না, আমি ডাইরেক্ট আপ দিয়ে দিচ্ছি, তো এখন আমি দেখতেছি এটা। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশের ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? জাকারিয়া পিন্টু, এটা আমিও জানি। তারপরে মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশে ফিল্ড হাসপাতাল সূচনা করেন কে? ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, যিনি বর্তমানে গণস্বাস্থ্য নামের যে ইউনি মানে আপনাদের যেই মেডিকেলটা আছে বা যে ইউনিভার্সিটিগুলো আছে বা যে মেডিকেল ইনস্টিটিউটগুলো রান করতেছে গণস্বাস্থ্য, আর তারপরে আরও বিভিন্নগুলো আছে, ওগুলার প্রতিষ্ঠাতা উনি এবং বর্তমানে উনি প্রয়াত একজন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি কোন শাসককে পরাজিত করে বেড়াকে বেড়া মানে বানান কিছু একটা ইস্যু হয়েছে, অ্যান্সারটা হবে হলো লক্ষণ সেন। তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আবু সাইদ কবে শহীদ হন? এইটা যদি ভাই আপনারা না দিতে পারেন, আসলে আশা করি ভুল করেন না। এখন ভাই আমি যদি কোনো ভুল ওয়ার্ড উচ্চারণ করে থাকি আপনারা আমাকে কমেন্টে সেটা শুদ্ধ করে দিতে পারেন, আর যদি কোনো ভুল থেকে থাকে এই অ্যান্সার আমাকে জানান। আমি ফিজিক্স আর কেমিস্ট্রিতে মোটামুটি নিজের অবদান দিয়েছি, আর আপনাদের বাকি রইল শুধু বায়োলজি সলভটা, যেটা আমি কালেক্ট করতে পারি নাই। তো আমি এখন যেটা করব যে সেটা কালেক্ট করে আপনাদের কমিউনিটি ট্যাবে দিয়ে দিব এবং সেই লিঙ্কটা আমি প্রথম পিন কমেন্টে দিয়ে দিব। তো আপনারা সেখান থেকে আপনারা দেখে নেবেন। অ্যান্ড আপনারা যারা যারা মনে করতেছেন যে ভাইয়া আমার হয়তো বা হবে না বা হওয়ার সম্ভাবনা নাই, তারা যে কাজটা করতে পারেন নিজে থেকে প্রিপারেশন নিতে পারেন বা আমার সাথেও নিতে পারেন। আমি মেইনলি ভার্সিটি রিলেটেড প্রিপারেশনেই আপনাদেরকে হেল্প করে থাকি। আর একটা জিনিস, যেহেতু মেডিকেল পরীক্ষা হয়ে গেছে, এখন আপনাদের অ্যাডমিশন ওয়ার কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আপনাদের যে কাজটা করতে হবে, সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এখন আর আলাদা বলতে কিছু নাই, মেডিকেল আর ভার্সিটি বলতে কিছু নেই। এখন খালি ইঞ্জিনিয়ারিং সাইডটা আলাদা আছে, আর ইঞ্জিনিয়ারিং সাইডের স্টুডেন্টরাও আপনাদের ভার্সিটিতে এক্সাম দেয়। এখন সবার ফোকাস যেহেতু একদিকে, আপনাদেরকে এখন হান্ড্রেড পার্সেন্ট ওই একদিকে ফোকাসে আগাইতে হবে। আমি ফ্রিতে হোক বা পেইড হোক আপনাদের আমি সর্বোচ্চ হেল্প দেওয়ার চেষ্টা করব, করে থাকি। অ্যান্ড একটা জিনিস আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের নিজেদের চেষ্টার উপর আপনাদের সম্পূর্ণ সব কিছু নির্ভর করে। আর কেউ যদি আমার কোর্সটা নিতে চান সেক্ষেত্রে আমার সাথে এখানে যোগাযোগ করেন, তাইলেই হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটাতে আপনারা বিশটা লাইক দিন, বিশটা লাইক যদি দেন সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য কালকেই কাটমার্কটা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।